দর্শক, পুতুলের মতো একটা মাদি কবুতর, আফসান বাঘা মাদি কবুতর দর্শক। এই মাদির বাচ্চা দর্শক, বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে মাশাআল্লাহ, অনেক ভালো একটা মাদি, একবার ফুল ডাউন একটা মাদি মাশাআল্লাহ। আপনারা চোখের গিয়ারটা দেখেন কবুতরের, একবারে টকটকা লাল গিয়ার, বুঝাইতেছে দর্শক লিপস্টিকের মতো গিয়ার, কিন্তু এরকম দামাদামি নেই। আরো সুন্দর হবে, এই যে দেখেন আইসটা যেগুলো আছে এটা আরো সুন্দর হবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধু এটা কালো গলা লাইনের কবুতর। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি দর্শক। আমার কাছে আপনারা গ্রিবাস লাইনের যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গ্রিবাস লাইনের, সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক, সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে মোড়ে এসে আমার ফোন দিলেই হবে। দর্শক, পুতুলের মতো একটা মাদি কবুতর, আফসান বাঘা মাদি কবুতর দর্শক। এই মাদির বাচ্চা দর্শক, বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে মাশাআল্লাহ, অনেক ভালো একটা মাদি, একবার ফুল ডাউন শেপের কবুতর। আগে কবুতর আপনারা দেখেন, তারপরে সব কথা হবে। এই দেখেন, এটা একজন সংগ্রহ করেছিল দর্শক বাচ্চা কাচ্চা করার জন্য, বাচ্চা কাচ্চা করছে ও, বাচ্চার মাদি রেজাল্ট করছে এবং মাদি নিজে রেজাল্ট করা দর্শক। খুবই সুন্দর একটা কবুতর। এই দেখেন লেজগুলো সব কালো, কোনো লেজ কিন্তু একটা ফাটা নাই দর্শক, সবগুলো লেজই কালো এবং ফুল আফসান দর্শক। এই যে আপনারা দেখেন কবুতরটা, এটা মাদি কবুতর দেখা যায় দর্শক নরের মতো, এবং চোখটা দেখেন নর দর্শক, পাথর চোখের কবুতর। এই যে দেখেন পাথর চোখের কবুতর কিন্তু দর্শক অনেক ভালো হয়। এগুলো দিয়ে আপনারা যে কোনো নরমাদের সাথে পেয়ার করলে বাচ্চা উড়াউড়ি ছাড়া ছাড়ার জন্য সব দিক থেকে ভালো দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন বহুত দিন পর দর্শক একটা কবুতর পাইছি, একবারে পুতুল। এই যে দেখেন দর্শক, মোজা আছে, এটা পুরান কবুতর দর্শক, পুরান একটা কবুতর, অনেকেই মোজা থাকে আপনারা জানেন, কিন্তু কোনো সমস্যা নাই। এটা রক্ত অনেক ভালো, ব্লাড লাইন অনেক ভালো দর্শক। বাচ্চা কাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি সব দিক থেকে পারফেক্ট। কেউ যদি চান দর্শক আপনারা সুন্দরের জন্য নেবেন কালারিং, তাও হবে দর্শক, এবং যারা ছাড়াছাড়ির জন্য নেবেন তারাও হবে দর্শক, সব দিক থেকে পারফেক্ট আর কি, অলরাউন্ডার কবুতর বলতে গেলে। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। এটা পড়বে দর্শক 1500 টাকা এই মাদিরা। এই দেখেন দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখে দর্শক মন ভরে যাবে আপনাদের, যেমন কালার রূপগুণে একবারে ভরপুর। এই দেখেন একটা মাদি মাশাআল্লাহ, আপনারা চোখের গিয়ারটা দেখেন কবুতরের, একবারে টকটকা লাল গিয়ার, বুঝাইতেছে দর্শক লিপস্টিকের মতো গিয়ার, কিন্তু এটা প্রাকৃতিক লাল গিয়ার দর্শক, আল্লাহর দেওয়া দান। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এই মাদির বাচ্চা দর্শক মার থেকে 35 কিলো আসা এবং এই মাদির নিজেও দর্শক আসা। লেজ সব কালো দর্শক, এই যে দেখেন সবগুলো লেজ কালো আছে, খুবই সুন্দর কবুতর, কালো গলা লাইনের কবুতর দর্শক। এই আপনার চোখটা দেখেন কবুতরটার, মাদির একটু ক্রুজে আছে দর্শক, মল্টিং আছে, থরে ছিল। এই যে দেখেন মাশাআল্লাহ, ভালো ব্লাডের কবুতর দর্শক। এই দেখেন পার্সোনাল ট্যাগও পড়ানো আছে, ফিক্স ট্যাগ, এবং এই যে ক্লাবের যে চিপটা দেয় ওটা পড়ানো আছে দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, একদম রূপগুণে ভরপুর মাদি দর্শক কবুতর। এই দেখেন কবুতর মতো কবুতর হতে হবে দর্শক, এবং পায়ে কাটা একদম কড়া জাম কালার পা, খুবই চঞ্চল একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই মাদির দর্শক 1500 টাকা, কিন্তু দর্শক এটা আরো 300 টাকা কম, একদম 1200। কোনো দামাদামির সুযোগ অপশন কোনোটাই নাই দর্শক। এখন তো হবে যারা ভালো লাগবে দুইটা মাদি দর্শক নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, একটা নর কবুতর, এটা লাল গিয়ারের, দেখেন পুরোনো ব্লাডের কবুতর দর্শক এগুলা মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর এগুলা। এই দেখেন এগুলা সারাসারির জন্য পারফেক্ট দর্শক এই কবুতরগুলো। এই দেখেন দর্শক কবুতরের চোখটা দেখেন আপনারা, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, সাইজ অনেক বড় আছে, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন রূপে গুণে ভরপুর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। দাম চাইলে 1000 দর্শক, একদম 800 টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক একটা সিলভার নর কবুতর, এই যে দেখেন দর্শক আপনারা কবুতরটা অনেক সুন্দর কবুতর, পাল্লা লাইনের কবুতর দর্শক এগুলো। এই দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরের।
দর্শক এই যে নটটা দেখেন, সিলভার নর দর্শক, বড় মাথার কবুতর, অনেক সুন্দর কবুতর এগুলো দর্শক। এগুলো রোডে বাসায় শৌখিন যেভাবে মন চায় দর্শক এই কবুতরগুলো আপনারা রাখতে পারেন। দেখতে যেমন সুন্দর, দুপুগুণ এরকম দর্শক ভরপুর। দর্শক এই নটটা পড়বে 1000, 200 টাকা কম, এটাও একদম 800 টাকা, কোনো দামাদামি নাই। যার পছন্দ হয় দর্শক ভালো লাগে নিয়ে নেবেন। দর্শক আরো একটা নর কবুতর, এটা পাল্লা করা কবুতর দর্শক, এই দেখেন হারামি কবুতর এগুলো দর্শক। এটা পাথর চোখের নর দর্শক, এই দেখেন খুবই সুন্দর কালারফুল এবং লেজ সব কালো দর্শক। চোখটা দেখেন কবুতরটার দর্শক, 3-4 ঘন্টা প্লাস এগুলো উড়াইবেন দর্শক। এই যে দেখেন চোখ, এই যে নটটা দেখেন দর্শক আপনারা, সাইজ বড়, এটা কালো গলা লাইনের কবুতর, অনেক সুন্দর কবুতর দর্শক, পাথর চোখের নর, হারামি কবুতর এগুলা। যদি কারো পছন্দ হয় নিতে পারেন দর্শক। এই নটটাও 800 টাকা পড়বে দর্শক, একদম 800। কাজলা গিয়ারের আরো একটা কালো গলা নর কবুতর, হারামি কবুতর দর্শক। কবুতরের আপনার শেপ দেখেন, শেপ দেখলে বুঝতে পারবেন, চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক। এই দেখেন, এবং খুবই চঞ্চল কবুতর দর্শক এগুলা। এই দেখেন লেজ বাজু সব কালো এবং কবুতরের চোখ দেখেন দর্শক, এটাও পাথর চোখের। তো দর্শক এই যে দেখেন এই নটটা অনেক চঞ্চল একটা কবুতর এবং খুবই ভালো একটা কবুতর দর্শক। আজকে কবুতরগুলো সবই টপ কোয়ালিটির কবুতর, পাল্লা করা রেস করা আছে দর্শক। এই দেখেন দর্শক, এই নটটা নিতে পারবেন, দামাদামির কোনো সুযোগ হবে না, একদমই 800। আরো একটা মাদি কবুতর, বড় সাইজের একটা মাদি দর্শক। এটাও আপনারা যে দেখেন বাজুগুলো সব কালো আছে কবুতরটার, লেজ কালো বাজু কালো, বিগ সাইজের একটা মাদি কবুতর। চোখটা দেখেন দর্শক কবুতর, এটা দর্শক পাল্লা লাইনের কবুতর, এই দেখেন অনেক ভালো একটা মাদি কবুতর দর্শক। বাচ্চা লং রোডে ছাড়াছাড়ি করতে পারবেন এই মাদি বাচ্চা দিয়া।
বেগুনি কালার পা দর্শক। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ সাইজ বড় আছে। যদি কারো পছন্দ হয় দর্শক এই মাদিরা আপনারা নিতে পারবেন, একদম 800, কোনো দামাদামি হবে না। এই যে দেখেন একটা সিলভার লাইনের মাদি কবুতর, এটাও পাল্লা করা আছে এই সিজনে দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই দেখেন সিলভার মতো যে বারটা আছে দর্শক, লেস কালো আছে। এই দেখেন এবং মাদিটার চোখটা আপনারা দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ মাদির সাইজটাও বড় আছে এবং ফুল সিলভার একটা মাদি দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার মাদিরা নিতে পারবেন, পাল্লা করা সিলভার মাদি দর্শক। মাদিরা পড়বে দর্শক 900 টাকা। একটা জাবরা মাদি কবুতর, নিউ আডাল মাদি দর্শক। এটা নর দেওয়ার সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে কবুতরটা। অনেক সুন্দর একটা মাদি কবুতর এবং খুবই চঞ্চল কবুতর দর্শক। এই দেখেন কবুতরটা দর্শক, ওর চোখ একটু দেখেন আপনারা, পুরানো ব্লাডের কবুতর আর কি, ছোট ছোট কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন সুন্দর একটা মাদি দর্শক। এটা দর্শক আরো বয়স গেলে আর কি কালারটা আরো সুন্দর হবে। এই যে দেখেন আসছে যেগুলো আছে এটা আরো সুন্দর হবে। যদি কারো পছন্দ হয় দর্শক কবুতরটা নিতে পারবেন। কবুতরটা 700 টাকা পাবো দর্শক এই মাদিরা। তোতা সাহেব যে নর কবুতর একটা গিরিবাজ সবজি, পুরানো ব্র্যান্ডের কবুতর। এই যে দেখেন আপনারা ফুল তোতা কবুতর দর্শক, তোতা সাহেব এই যে দেখেন, এবং লাইট কালারের সবজি দর্শক। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই তোতা সবজি নটটা, মাত্র 700 টাকা পড়বে, একদম 700 দর্শক, কোনো দামাদামি নেই। দর্শক একটা সবুজ মাদি কবুতর, এই দেখেন আপনারা সবজি মাদি, পুরানো ব্র্যান্ডের রিং চোখের কবুতর দর্শক, বড় সাইজের একটা মাদি কবুতর। কাজলা গিয়ারের এই যে দেখেন চোখের রিংটা দেখেন আপনারা।
দর্শক এই যে মাদিটা দেখেন, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি, খুবই চঞ্চল কবুতরটা। যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি মাদিটা নিতে পারবেন। এই মাদিটা 800 টাকা পাবো দর্শক। মাশাআল্লাহ। দর্শক পুরোনো ব্লাডের হাই কোয়ালিটি একটা খাকি নর কবুতর মাশাআল্লাহ। কবুতরের আপনার লুকটা দেখে বুঝতে পারতেছেন দর্শক, এটা খুবই হারামি কবুতর এবং লং রুটের কবুতর দর্শক। এটা বিগত কয়েক বছর যাবত পাল্লা করা কবুতরটা। এই দেখেন বিশাল সাইজের কবুতর দর্শক, এই দেখেন পাকার ফেদার মাশাআল্লাহ, সব ক্লিয়ার আছে দর্শক কবুতরটার। দর্শক এই যে চোখটা দেখেন কবুতরটার, চোখে রিং আছে দর্শক, খুব সুন্দর রিং আছে এবং টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক। এই যে দেখেন, এবং দর্শক কবুতরের নাকটা দেখেন, মোটা নাকের কবুতর, পুরান কবুতর দর্শক, বড় মাথা পুরান কবুতরের। এবং পায়ের কালারটা দেখেন দর্শক, জাস্ট জাম কালারের পা দর্শক। এই যে, এবং ক্লাবের ট্যাগ লাগানো আছে দর্শক। 2021-এর কবুতর, বয়স বেশি না দর্শক, খুবই অল্প বয়স। দর্শক এই যে নটটা আপনারা দেখেন দর্শক, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, লেজগুলো সব খাকি দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, ডাউন শেপের কবুতর, একবার ফুল ডাউন শেপের কবুতর। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1500 দর্শক, একদম 1200 টাকা পাবো দর্শক এই কবুতরটা। খুবই রেয়ার একটা ব্রিডের কবুতর দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা দিয়ে দর্শক ভালো কিছু করতে পারবেন, লং রোডে দর্শক বাচ্চা আছে দিয়া 2-3 সেট দর্শক ঘুরাতে পারবেন কবুতরের বাচ্চা দিয়া।